তো hello guys, welcome to my new blog. তো চলে এসেছি আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কলকাতায় ঠাকুর দেখতে এসেছি। তো দেখো আমাদের সাইডে ভিউটা। তো গাইস আমরা এখন আছি শোভা বাজারে। তো বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগ করতে পারিনি, তো তার জন্য সরি।
এখানে দাঁড়ানো যাবে না।
তো দেখো ভিউটা দেখো, আমরা এখন কলকাতার শোভা বাজারে
কানেক্ট করা আছে।
ফ্রেন্ড। তো আমাদের এখন এখানে ফটোগ্রাফি চলছে, দেখো দেখো এরা ফটো তুলছে। সামনে আমাদের দাদারা। তো গাইস দেখো তোমরা, প্রচন্ড ভিড়। গাইস দেখো সামনের ভিউটা, এখানে প্রচন্ড ভিড়। তো গাইস আমরা এখন এবার কুমোরটুলি ক্লাবের সামনে আছি, সামনে আছি। তো এবার আমরা প্যান্ডেল ভেতর প্রবেশ করছি। তো দেখো তোমরা প্যান্ডেলটা দেখো না, আমরা এখন কুমোরটুলি ক্লাবে প্যান্ডেলের ভেতরে আছি। তো দেখো তোমরা, তো গাইস বেশি কিছু বলছি না, তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন শ্রীভূমি ক্লাবের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখো সামনে সামনে আমাদের যাচ্ছে সাগরদা, আমার বন্ধু আকাশদা। তো দেখো গাইস এখানে স্বাগতম কাজী নজরুল ইসলাম সরণি দেখতে পাচ্ছ তোমরা। এখানটা সাইডটা দেখো তোমরা, এদিকটা দেখো। গাইস অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এত ভিড়ের মধ্যে অবস্থা। গাইস এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এগিয়ে গিয়ে প্যান্ডেলটা। তো গাইস অবশেষে আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে প্যান্ডেলের সামনে চলে এসেছি। দু ঘন্টা দাঁড়িয়ে থাকার ভিড়েতে দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ তোমরা।
এই যে বাঁশি বাজানো শুরু হয়ে গেছে, খানকির ছেলেদের খালি বাঁশি বাজাবে ওরা। আবার ভিড়, এতেও শান্তি নেই।
তো গাইস ইন্ডিয়ান ফ্ল্যাগটা গাইস এখানে অবস্থা দেখো। তো এখানে খাটরা ওদেরকে ধরে রেখে দিয়েছে, এই তিনজন আমাদের গ্রুপের তিনজন, ওদেরকে আসতে দেয়নি। আমরা আমরা এইদিকে পাঁচজন বেরিয়ে চলে এসেছি, আর ওদের তিনজন আসতে দেয়নি। দেখো তো দেখতে পাচ্ছ তোমরা সামনে আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখন।
আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
ও গাইস দেখো প্যান্ডেলটা দেখো একবার।
অসংখ্য দর্শনার্থী আমাদের মণ্ডপ ও প্রতিমা, সকল দর্শনার্থী বারবার অনুরোধ করছি, আপনারা কেউ ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না। অসংখ্য দর্শনার্থী প্রতিমা দর্শন করুন, অন্যকে দর্শন করতে সাহায্য করুন। আমাদের সকল দর্শনার্থীদের
গাইস ভিউটা দেখো তুমি। গাইস সবাই এখন ক্লান্ত হয়ে বসেছিল, এতক্ষণ ক্লান্ত হয়ে সবাই বসেছিল। তো এবার আমরা কিছু খাবো, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। তো এইভাবেই চালাতে হবে, আর খিদেও খুব পেয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো গাইস শেষমেশ খাবারের দোকান পাওয়া গেছে। তো আমরা এখন সামনে দাঁড়িয়ে আছি, দেখে নাও তোমরা। তো আমরা এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো এবার খাবো। দেখো আমাদের এখানে সব আছে, ওদিকে সব আছে, এখানে আমরা দুজন আছি, দেখতে থাকো তোমরা। তো গাইস ফাইনালি বিরিয়ানি আমার হাতে এখন, এরা খেতে চালু করে দিয়েছে। তো এবার আমিও খাবো। এদিকে সম্রাট দা দেখতে পাচ্ছ খাচ্ছে, তো এখানে সুমন বসে আছে। গাইস দেখে নাও বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি, ঠিক আছে। তো গাইস চলো খেয়ে দিয়ে একবারে দেখা হচ্ছে। দেখো এটা হচ্ছে ক্লক টাওয়ার। তো সাইডে প্রচণ্ড ভিড় আছে। কেমন লাগছে দাদার? গাইস এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে কল্যাণী যাব, এখান থেকে ট্রেন ধরে কল্যাণী। তো গাইস আমরা পৌঁছে গেছি কল্যাণী এখন। তোমরা দেখতে পাচ্ছ স্টেশনের মধ্যে আছি আমরা। গাইস দেখো তোমাদেরকে এবার যেটার জন্য এত অপেক্ষা, দেখতে পাচ্ছ তোমরা সেই জিনিস টুইন টাওয়ার। তো আমরা শেষ পর্যন্ত আমরা পৌঁছেছি, দেখো। তো চলো দেখা যাক তোমাদের। দেখো এইটার জন্য আমাদেরকে কত ঘুরতে হয়েছে।
সারা রাত ঘোরার পর অবশেষে আমরা টুইন টাওয়ারে এসেছি। বাইরের ভিউটা দেখো গাইস, সেই লেভেলের লাগছে। কিন্তু গাইস এখন সকাল হয়ে গেছে, সেই জন্য লাইটটা বন্ধ করে দিয়েছে, তো কিছু করার নেই। এটা একটা আমাদের গাইস ভিউটা লাগছে দেখো ভাই, সেই লেভেলের লাগছে, সেই লেভেলের লাগছে গাইস, সেই লেভেলের লাগছে। তো গাইস দেখো ফ্যামব্রো আর্মি ব্রো, সেই লেভেলের লাগছে গাইস, নাইস প্লেস। ও সেই লেভেলের গাইস, ব্লগটার মজা নিতে থাকো। আর এটা কল্যাণী টুইন টাওয়ারের ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ। দেখে নাও আমাদের বন্ধুরা এখানে আছে। তো এই বলেই ব্লগটা আমি এন্ড করে দিচ্ছি। তো চলো বাই বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।